আজকে রান্না করব খিচুড়ি। এখানে রাখছি সিদ্ধ চাল, আর এখানে মাসকলাই ডাল, আর এখানে মুগ ডাল আছে, মুসুর ডাল আর কাঁচামরিচ। এখানে পোলার চাল একটু দেব, ভিজিয়ে রাখছিলাম, আর পেঁয়াজ আর একটু সবজি। তো আজকে রান্না করব সব মিক্স করে আর কি সবজি খিচুড়ি। তো এখন সব ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে এই যে তেলের মধ্যে জিরা, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিছি, আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো হালকা একটু ভেজে নেব। এখানে দিয়ে দেব কয়েকটা গোটা গরম মশলা। আর খিচুড়ি কার না ভালো লাগে, খিচুড়িটা মনে হয় সবারই পছন্দ, বেশিরভাগই মানুষই খিচুড়ি পছন্দ করে, বিশেষ করে বৃষ্টির দিনে। আর বৃষ্টি তো এখন প্রতিদিনই হয়, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয় না এখন আর। তো চালটা দিয়ে দিলাম, চালটা দিয়ে সবজিটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। এখানে একটু দেব আদা রসুনের পেস্ট দেব। তারপর আর একটু কষানোর পরে তো এখানে রেখেছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ সব দিয়ে দিব এখন। আর ভিডিওটা যারই সামনে আসবে একটু কষ্ট করে হলেও দেখো, দেখে লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবে। আমরা যদি একের অপরের পাশে না থাকি তাহলে কি চলবে? পেজের সবাই তো আমরা ফ্রেন্ডরা সব একজনের একজনের ভিডিও দেখব, তাহলে সে এগিয়ে যেতে পারবো। আমার সামনে যে ভিডিও আসে আমি লাইক কমেন্ট করি। তো আমার কষানোটা শেষ হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। তো খিচুড়িটা একদম ঝরঝরা হবে না, একটু লাটকা লাটকা হবে। তো হয়ে গেল প্রায়। আর কাঁচামরিচ দিয়ে দিলাম একটু। তো আমার খিচুড়িটা রান্না শেষ। কেমন হলো বলবে। আর এখানে আছে রসুন আর খারকুন পাতা ভর্তা।